The Youth Revolution গত মাস এক মাস হয়ে গেছে, এতদিন কথা বলি নাই, ভাবছি একটু পরিস্থিতি ঠান্ডা হয়ে যাক। আপনারা জাতি জানছেন যে ইউথ রেভলিউশনের প্রোগ্রামটা সোনামুড়াতে এতবার আন্দোলন কেন হয় নাই? পরিস্থিতি ছিল অনেক কিছু, এর মধ্যে আমাদের মুরব্বীরেরও ভূমিকা ছিল। <laughs> কথাগুলো না বললে না হয়। কবে আপনি কিভাবে বলতেছেন হাওয়াত, কারা কারা এটার পিছনে কি করছেন এটা আমরা দেখছি। আস্তাগফিরুল্লাহ, দেখছি না, আমার কাছে পুরোপুরি খবর আসছে। কে কোন জায়গাতে দুলনানি বইয়া এক মুরব্বী ফুলাইনি কি প্রোগ্রাম করব, আরে আমরা থাকতে এগুলো বলে, এগুলো মুনাফিক, এগুলো বলে সোনামুড়াতে আমরা ছাড়া কোনো কাজ হয় না। জালিম, অহংকারী, তকাব্বুরি, আল্লাহ তাআলা অহংকারীদের পছন্দ করেন, লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। এদের মানুষের মনে এদের প্রকারে কোনো প্রকার মহব্বত নাই। এরা জাতির রাহবর, এরা জাতির রাহবর। ভাই, যারা দেখতেছেন শেয়ার করে দিয়েন। এরা জাতির রাহবর। এদের কথাগুলো ইনশাল্লাহ, এদের একটার মুখোশ ইনশাল্লাহ আমি জাতির সামনে উন্মোচন করবো ইনশাল্লাহ। আমি যুবকরা বলতেছি, যুবকরা ভালো করে শোনেন কথাটা। আপনার এই কোনো সময় আপনার এই যে সবাই না, সবাই খারাপ না, বৃদ্ধদেরকে সম্মান করা ইসলামের একটা হুকুম। নবীজির এক হাদিসের মধ্যে আছে যে বৃদ্ধদেরকে সম্মান করে না, ওলামাদের কদর করে না, ছোটদেরকে স্নেহ করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। বয়স্ক মানুষদেরকে আমরা সম্মান করি, আমরা জ্ঞান করি, কিন্তু বয়স্কের নামে আজকে ওনারা যা করতেছেন, কোনো যুবককে উঠতে দেয় না। আমি বাঁচি থাকতে আমার জায়গা কেউ দখল করতে পারতো না, জালিমরা করে রাখছে। আমি বাঁচি থাকতে সোনামুড়াতে কোনো ফোলাফাইন নেতাগিরি করতে পারতো না। আর ভাই, কে কইছে নেতাগিরি করতো যুবকরা? যুবকরা উদ্যোগ নের ভালো কাজের, এটাও তোমার সহ্য হয় না। সে নেতা হয়ে যাবো তোমার কাছে মনে হইতাছে, তুমি তো কোনো কাজ করোই না। বছরে দুই একটা গঠনমূলক কোনো কাজ তোমার কাছে নাই, দুই একটা আবেগমূলক মানুষের কাজ নাও, আর নেওয়ার পরে এখন এও তোমার এটার মধ্যে স্বার্থ থাকে। পরবর্তীতে এই সামাজিক কাজগুলো করে পরবর্তীতে গিয়ে হে একটা নেতা হয়, জালিম হয়, মানুষের টাকা আত্মসাৎ করে। এগুলা লম্বা কথা, ওইদিকে বলবো না, ওইদিকে বলবো না। দেখবেন এই মুনাফিক মার্কা যেগুলো আমাদের পিছনে ঘুষ কাটছে, দেখবেন এগুলো কয়েকদিন পরে নেতাগিরির দাবি করবো। একটাও সংগঠনের নামে সবগুলো ফাইজলামি করে, শুধু নিজের স্বার্থ উদ্ধারের জন্য, শুধু নিজের স্বার্থ উদ্ধার। পোলাপাইন কাজ করলে আমরা সমাজে আমরা কালচার, আমরা চরিত্র প্রকাশ পেলিব। যুবকরা কাজ করতে পারতো না। এরারে কোনো লাইন, কোনো একটা অ্যাঙ্গেলে এমনি এমনি বুঝাই এরারে শেষ করে দাও। আমরাই যাই শয়তান, সমাজের মধ্যে যত প্রকারের শয়তানি, আমরা যত প্রকারের বদমাশি আছে, আর যত বিচার ব্যবস্থা আছে, আমরার মন মতো যাতে সমাধান হয়, এর লেগে কোনো যুবকরে উঠতে দিও না, আমরাই কাজ করবো। তারা বুঝবো আমার কথাগুলা, বুঝুক, কোনো অসুবিধা নাই, আমি চাই বুঝতো। এরা চোখে চোখ মিলাইতে পারে না। প্রোগ্রামটার পরে যখন প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছে, এরা যে পিছনে মুনাফিকানা কাজ করছে, পিছনে যে সাথে সোনামুড়াতে প্রোগ্রামটা না হয়, এরা বিশাল একটা ভূমিকা পালন করছে। আমরা যুবকরা চুপি চুপি বুঝাই, চুপি চুপে, এই যুবক এদের সাথে না। আরে আমরা ওই ইউথ রেভলিউশনের সংগঠনের যুবকরা, আমরা অনেকের উদ্দেশ্য ছিল যে সমাজের গরিব মানুষের সাহায্য করা, মজলুমদের পক্ষে কথা বলা। আর এই জালিমরা কি করছে, আমরা যুবকরা সরাইয়া দিছে। সবগুলো যুবক শিক্ষিত ছিল, পিছনে ফিতনা লাগিয়ে দিছে একজন আরেকজনের নামে। এদের ব্যাপারে আরো একটা কথা বলি, এরা কি করে জানেন? এরা সমাজের মধ্যে যখন একটা সুযোগ পায় কোনো আলিমকে বদনাম করা বা কোনো ব্যক্তিত্বরে বদনাম করা হয়, চুপে চুপে বলে, "আমার কাছে বিচার চাও, আর অমুকের কাছে বিচার চাও, আমরা সবাই মিলে বিচার করবো।" আর তোদের কাছে বিচার করার যোগ্যতাও নাই, জালিমগুলোর কাছে বিচার করার যোগ্যতাও নাই, কথা বলার শালীনতাও নাই। জালিমগুলো ডিগ্রি অর্জন করছে। কথাগুলা বুঝলে আলহামদুলিল্লাহ, না বুঝলে কিচ্ছু করে। জালিমগুলো ডিগ্রি অর্জন করছে, শুধু উম্মতের গোশ কাটা। যুবকরারে উঠাই চেতনা দেয়, হ্যাঁ তোমরা কাজ করো, আমরা আছি তোমাদের সাথে, তোমরা ভুল করলে আমরা তোমাদেরকে ডাক দিব। না না, সামনে তো মুখ খুব ভালো, আমরা যদি ডাক দিয়ে, আমরা যদি ডাকাইয়া সবাই কইতো, তোমরা এই এত বড় প্রোগ্রাম নিছো, এটা এইভাবে না এইভাবে করো, অথবা আপাতত কইরো না, এতটুকু যদি বুঝাইতো, আমরা বুঝতাম যে না, এরা আমাদের রাহবর মুরব্বী। কিন্তু এরা না, সামনে বলছে যে না, নাম মেলাও, ফাটাইলাও, ছিঁড়ে লাও, এত ছোট করে করবা কেন? পিছনে এরা চুপে চুপে আমাদের পিছনে গোশ কাটছে। কাউরে পরোয়া করি না, কাউরে পরোয়া করি না, পিছনে চুপে চুপে গোশ কাটছে। এরা আজকে জাতির রাহবর। এরা ওয়াজের নামে মানুষের আবেগের কে প্রাধান্য দেয় ইসলাম থেকে বেশি। সেজন্য আমার কথাগুলো মনে রাখবেন, আজকে যে কথাগুলো বলছি।